না, সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আমার দয়াল নবী রহমাত আল্লাহ। গাছে ছিল নবীরে, মাছে ছিল নবীরে, বনের হরিণে ছিল নবীরে, কিন্তু আমরা নবীর উম্মত হয়ে আমরা নবীরে চিনতে পারি না। ওই নবীর প্রেম, ওই নবীর ভালোবাসা, ওই নবীর মহব্বত যার অন্তরের ভিতরে থাকবে, আমার আল্লাহ তার জন্য আটটা জান্নাতের দরজাই খুলে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। নবীর এক ছোট সাহাবা, নাম ছিল হযরত তালহা। নাম কি হযরতে? একেবারে ছোট সাহাবা, সবচেয়ে ছোট সাহাবা। তো হঠাৎ করে তালহার বাবার নাম ছিল হযরত বারা রাদিয়াল্লাহু আনহু। তো হযরত বারা তালহারে কইতেছে, বাবা চলো নবীজির দরবারে যাব। সুবহানাল্লাহ। ছোট ছেলেরে নিয়ে বাপ বেটা দুইজনে নবীজির দরবারে গেছে। আল্লাহর হাবিবের দরবারে গেলে নবীজি কথা বলতেছে, সাহাবারা শুনতেছে, কাঁদতেছে। তে তালহারে নিয়ে তালহার বাবা বারা একবার পিছনে বসছে, জায়গা নাই সব। তালহার হাবিব অনেক কথা বলার পরে সাহাবারা তোমরা আজকে চলে যাও, আবার আসবে। সব সাহাবারা চলে গেলেন, সব সাহাবারা চলে গেলেন। এবার তালহার বাবা বারা ডাক দেখে, তালহা সবাই চলে গেল, আমরাও চলো যাই। তালহা ডাক দেখে, বাবা আমার মন চায় আমি একটু আমার নবীর লগে কথা বলবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আহা, ছোট ছেলে নবীর লগে কথা বলে কি বলবে? আমার ভাইরা হযরত বারা ডাক দেখে বলে, তালহা বাবা তুমি কি বলবো আমার নবীর সাথে? বাবা কোনো কথা বলার দরকার নাই, তুমি ছোট ছেলে, তুমি কি বলবা? তালহা ডাক দেখো, বাবা আমি যে কি বলবো, আমি যে কি বলবো, আমার মনের দিলের খবর আমার মালিক আমার আল্লাহ জানে। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহু আকবার কর। আমার ভাইরা, ও বন্ধু, বলুন তো মানুষের মনের দিলের অন্তরের খবর কে জানে? জোরে বলেন, আরো জোরে বলেন, কে জানে? আরো জোরে বলেন, কে জানে? আমার মনে কি আছে আপনারা কইতে পারবেন? আপনাদের মনে কি আছে আমি কইতে পারবো? আমি মাঝে মধ্যে বলে থাকি, বাবার বলাই গেছে খেজুরের রস চুরি করবার লিগে। কিসের রস? খেজুর গাছ চেনেন তো আপনারা? তে বাবা ভীষণ চোর, তে পোলারও কইছে গেদা চল খেজুরের রস চুরি করবার লিগে যাবো। আমি যখন গাছে উঠবো না, যখন হাড়ি খুলবো, কেউ যদি আসে না খালি আওয়াজ দেখো বাবা ওই যাইলো, আমি অভিনয় মানবো। পোলারে শিখে এলিছি। তো বাবা যখন গাছে উঠে রশিদের টান মারছে না, নিচের দিকে পোলাই গেছে, বাবা কি রে কাউ যাইলে কি আইলে গুলি ঠিক দেখা রে। বাবা হেবারে দ্রুত গতিতে বইরে ব্যথা পাইয়া এদিক ওদিক তাকিয়ে দেখে, এদিক ওদিক তাকিয়ে দেখে, কেউ নাই, কেউ নাই। আমার ভাইরা, বাবা ডাকতে বলে, ছেলে রে, কেউ তো দেখে না, কাউরে তো দেখে না, তুমি বললাম ওই যাই না, কেউ তো দেখে না। আমার ভাইরা রে, ছেলে ডাক দেখা, বাবা পৃথিবীর মানুষ তো তুমি খেজুর গাছের রস চুরি করো বাবা, কেউ তো দেখে না, কিন্তু আমার মন কয় আমার মালিক আমার আল্লাহ তাআলা তোমার দিকে তাকিয়ে রয়েছে। এটা জোরে কন সুবহানাল্লাহ। কে তাকিয়ে রয়েছে বন্ধুরে? এই জন্য তালহা কয়, বাবা আমার মনের খবর আমার মালিক আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। বাবা লাইন করে দাও, নবীর সাথে আমি একটু কথা বলবো। আমার ভাইরা, আল্লাহর হাবিব কি করলেন? আল্লাহর হাবিবের কাছে তালহার বাবা দৌড়ে গিয়ে কয়, নবী গো, ওই যে আমার ছোট সাহাবা, ওই যে আমার ছোট সাহাবা তালহা দাঁড়িয়ে রয়েছে। নবী গো, কি জন্য আপনার সাথে বলতে চাই গো নবী, আপনি কি বলার জন্য পারমিশন দেন? আমার নবী ডাকতে বলে, বাবা তালহা, আয় বাবা, তুমি আমার কাছে আসো। হযরত তালহা দৌড়াইয়া নবীজির পাশে দাঁড়ায় আমার নবীর সালাম দিয়ে দিছে। এটা জোরে কন সুবহানাল্লাহ। বাবা কি বলবা বলো, আমি তোমারে বলার জন্য পারমিশন দিয়ে দিলাম। বাবা কি বলবা, তোমারে বলার জন্য পারমিশন দিয়ে দিলাম। তালহা ডাক দেখা, নবী গো, কিছু আমলের কথা আপনি আমার বলে দেন, কিছু আমলের কথা আপনি আমার বলে দেন। আপনার কথাগুলো যদি আমি আমল করতে পারি, হাসরের ময়দানে আমার মালিক আমার আল্লাহ তাআলা আমার জান্নাত দিয়ে দিবে। এটা জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা ও আমার বাবারা গো, কিতাব সাক্ষী দেয়। আল্লাহর হাবিব ডাক দেয়, বললেন, তালহা রে, ওই যে তোমার বাবা দাঁড়িয়ে রয়েছে, ওই যে তোমার বাবা দাঁড়িয়ে রয়েছে, তুমি কি পারবানি তোমার বাবার মাথাটা কাইটা আমার সামনে এনে দিতে পারবা? ওই যে তোমার বাবা দাঁড়িয়ে রয়েছে। বলার সাথে সাথে হযরত তালহা দৌড়াইয়া যাইয়া বাবার কোমরের ভিতরে তরবারি ছিল, টান দিয়ে বের করে বাবারে যখন আঘাত করবে, বাবারে যখন আঘাত করবে, আমার নবী কয়, তালহা আঘাত করতে হবে না, আমি তোমার পরীক্ষা করলাম, আমার মালিক আমার আল্লাহ তাআলা তোমারে ইমানদার বানিয়ে দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আহা, বলুন তো ভাই, তালহা কি নবীর বেশি ভালোবাসে না তার বাবারে বেশি ভালোবাসে? নবীর। জোরে কর কারে? লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নিজের জানের চেয়ে, নিজের সন্তানের চেয়ে, মা বাবার চেয়ে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কারে? রহমাতাল লিল। জোরে কর কারে? রহমাতাল লিল। ভাই, আপনাদের কি খারাপ লাগতেছে?
আমি যদি আর আধা ঘন্টা কষ্ট দিই একটু কালেকশন হবে। হ্যাঁ, 1000 টাকা দিছে ভাই, একটু আসলে মানে সময়টা তো নষ্ট হয়ে গেছে আগে, কি ভাই ঠিক আছে না? জিয়া শিকদার 100 টাকা দিছে, 1000 টাকা। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ হাবিব বললেন, এ তালহা যাও যাও, আমার মালিক আল্লাহ তাআলা তোমার ইমানদার বানিয়ে দিছে। সুবহানাল্লাহ। বাড়িতে চলে গেলেন, বিরাট লম্বা ঘটনা। বাড়িতে চলে গেলে এবার হঠাৎ করে আমার নবী দুদিন পরে শুনতে পারলেন হয়তো তালহা আবার অসুস্থ হয়ে গেছে। মানুষকে অসুস্থ করার মালিক কে? আবার সুস্থ করার মালিক কে? সমস্ত ক্ষমতার মালিক কে? তো অসুস্থর কথা শুনছে কেরা? রহমাতাল লিল আলামিন। সাহাবারা চলো আমরা তালহাদের বাড়িতে যাই, তালহা অসুস্থ হয়ে গেছে। তো তালহাদের বাড়িতে গিয়ে ঘরের মধ্যে ঢুকে আল্লাহর হাবিব দেখলেন তালহার চেহারাটা মলিন হয়ে গেছে, চেহারাটা মলিন হয়ে গেছে, রোগা হয়ে গেছে। আমার ভাইরা, আল্লাহর হাবিব বললেন, বাড়ারে তোমার ছেলে তো বড় অসুস্থ হয়ে গেছে, হায়াতের মালিক আল্লাহ, হায়াতের মালিক কে? আমি নবী চলে গেলাম, আমি নবী চলে গেলাম, তালহা যদি মরে যায়, খুব মনোযোগ সহকারে শুনবেন, আমি নবী চলে গেলাম, তালহা যদি মরে যায় আমার খবর দিবা, তালহার জানাজাটা আমি নবী নিজে পড়াই দিব। সুবহানাল্লাহ। আর জোরে কর না সুবহানাল্লাহ। বাইরে নবী জানাজা পড়বে তার নসিব ভালো না খারাপ? যেরকম ভালো না খারাপ? এই কথা বলে নবী চলে গেলেন। ঠিক তার এক সপ্তাহ পরে তালহা দুনিয়াতে নাই, দুনিয়া থেকে আল্লাহ নিয়ে গেছেন দুনিয়া থেকে, কিন্তু নবীরে কেউ খবর দেয় না। এক সপ্তাহ পরে নবীর কোন এক সাহাবা আল্লাহর হাবিবের পাশে দাঁড়ায়, নবী গো, আপনার সেই ছোট সাহাবা তালহা যে মারা গেছে। আমার ভাইরা, আল্লাহর হাবিব চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদতেছে, সাহাবারা রে, ও সাহাবারা, আমার তালহা মরে গেছে, কেউ তো আমার খবর দেয় নাই, কেউ তো আমার খবর দেয় নাই। সাহাবারা চল রে, চল রে, আমার তালহাদের বাড়িতে চলে যায়। ওরে বন্ধুরে, আল্লাহর হাবিব সরকারে দো আলম সাহাবাদেরকে নিয়ে তালহাদের বাড়ির দিকে রওনা হয়ে গেল। আল্লাহর হাবিব তালহাদের বাড়িতে যাওয়ার আগে তালহার বাবা দূরে থেকে দেখে পাগলের মতো দৌড়াইয়া নবীর পাশে দাঁড়িয়ে গেছে। ওরে বন্ধু, হযরত তালহার বাবা হযরত বারা নবীর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে, নবী গো, আমার তালহা দুনিয়াতে নাই। আল্লাহর হাবিব বারা রে, আমি না কইছিলাম তালহা মরে গেলে আমার খবর দিও, তালহা মরে গেলে আমার খবর দিও, তালহার জানাজাটা আমি পড়বো, কেন খবর দিলা না, কিসের জন্য খবর দিলা না? এবার তালহার বাবা বারো ডাক দেখো, নবী গো, আমি কিসের জন্য খবর দিলাম না, আপনি কি একটু শুনবেন না? ডাক বলেন, আমার তালহা যখন মারা যাবে, কিছুক্ষণ আগে আমার ডাক দেখো বাবা গো, মৃত্যুর কিছুক্ষণ আগে ডাক দেখো বাবা গো, মনে হয় এই দুনিয়াতে আমি আর বাঁচবো না। ওগো বাবা, আমার মন কন আজরাইল আসবে গো, আমার জানটা ধরে নিয়ে যাবে বাবা। বাবা গো, দিনের বেলা যদি মরে যাই তুমি আমার দয়ার নবীর খবর দিও, রাত্রের বেলা যদি মরে যাই তুমি কিন্তু আমার দয়ার নবীর খবর দিও না। ডাক নবীজি, আমার তালহারে আমি জিগাইলাম, তালহা দিনের বেলায় মরে গেলে নবীর খবর দিব, রাত্রির বেলা যদি মরে যাও নবীর কেন খবর দিব না? আমার ছেলে তালহা ডাক দেখো বাবা, রাত্রে যদি মরে যাই, রাত্রে যদি খবর দাও গো, এই খবর পায়া নবীজি পাগলের মতো আসবে আমার জানাজা পড়ানোর জন্য। ডাক দেবো নবীজি, আমার তালহা কয় বাবা, রাতের অন্ধকারে কাফেরের দলেরা বেঈমানের দলেরা গো যদি আমার নবীরে মেরে ফেলে দেয়, কেমনি করে হাসরের ময়দান আমার আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবো? ধরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার ভাইরা রে, আল্লাহর হাবিব চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে। আমার নবী ডাক দেখা, বাড়ারে কই রে তালহার কবরটা কোথায়, কই রে তালহার কবর? নবী গো, ওই তো দেখেন তালহার কবর। আল্লাহর হাবিব তালহার কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদে। আমার আল্লাহ কয়, জিবরিল যা, আমার হাবিব আমার বন্ধুরে জানিয়ে দে, আমার বন্ধুরা আর কাঁদতে হবে না, আমার বন্ধুরা আর কাঁদতে হবে না। নবীর প্রেম ভালোবাসার কারণে আমি মালিক, আমি আল্লাহ তাআলা তালহার কবরটার জান্নাতের বাগান বানিয়ে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। ওই নবীর প্রেম, ওই নবীর ভালোবাসা, ওই নবীর মহব্বত নিয়ে যারা বসে আছে আমার ভাইয়েরা, বন্ধু গো, আল্লাহর ঘর মসজিদের মাহফিল, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। নবীজি বলে, কেউ যদি আল্লাহর ঘর সুন্দর করার।